গতকাল বিকালের পর থেকে অনেকে আমাকে SMS করছো বা কমেন্টস করছো ভিডিওতে যে স্যার গতকাল যে কলকাতা হাইকোর্টে যে এক্সপায়ারি অফ প্যানেলের মামলা ছিল সেখানে কি আপডেট উঠে এলো। এবারে আমি গতকাল সন্ধ্যার পর থেকে একটু অন্য কাজে খুবই ব্যস্ত ছিলাম, তাই ভিডিওতে আসতে পারিনি। তো আজকে আমি বলি যে গতকাল যে এক্সপায়ারি অফ প্যানেলের যে মামলাটা মানে ছিল, সেই অর্থে গতকাল কোনো কিছু কাজ হলো না। আমি তোমাদের গতকাল সম্ভবত দুপুরে বলেছিলাম যে সেখানে জাজমেন্ট আসবে না, যেহেতু একটা অল্টারনেট ডেট অলরেডি ডিক্লেয়ার করা আছে, তো ফেব্রুয়ারির সেকেন্ড উইক নাগাদ। কাজেই গতকাল কিন্তু কোনো ভার্ডিক্ট আসার সম্ভাবনা আদৌ সে অর্থে ছিল না। আমি এটা আগেই বলেছিলাম যে সেখানে কোনো হয়তো অবজারভেশন আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে এ নিয়ে কালকে সেই অর্থে কোনো কিছু কাল হলো না। অর্থাৎ এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে যাবতীয় যে ডিসিশান বা অবজারভেশন বা জাজমেন্ট কিন্তু এই মানতে হচ্ছে না। পরবর্তী ডেট রয়েছে 2nd February, sorry second week of February. তো সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি কি আদৌ এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে কোনো জাজমেন্ট আসবে? দেখো, সত্যি কথা বলতে কি, বর্তমান বিচার ব্যবস্থা মানে যেরকম গতি বা যেরকম মানে যে সিস্টেমে আসছে, সেখানে বলা মুশকিল যে আগামী ফেব্রুয়ারি মাসে আদৌ এর কোনো ফয়সালা হবে কিনা। ঠিক আছে, তো যাই হোক, তো আজকে বিষয়টাই বলি যে কমিশন কিন্তু মোটামুটি ডিক্লেয়ার করে দিয়েছে 20 জানুয়ারি, জানুয়ারির 20 তারিখে একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। এটা কিন্তু পরিষ্কার। যেখানে আগে বলেছিলাম যে 21শে জানুয়ারির মধ্যে সেটা কমিশন সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে, 20 জানুয়ারি SLST-র একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। এবারে এখানে বেশ কিছু পদ্ধতি আছে, আমি আর সেটা সে নিয়ে তোমার সাথে ডিসকাস করব এবং আমি শেষে বলবো যে একাদশ সরি 9 10-এর ইন্টারভিউ বা ভেরিফাই প্রক্রিয়া অ্যাকচুয়ালি শুরু হচ্ছে কবে থেকে। ঠিক আছে, ওটা ভিডিও শেষে মানে বলছি। প্রথম বলি যে 20 জানুয়ারি যদি সেখানে একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়, সেখানে তার এক সপ্তাহ পরে কিন্তু সেখানে সম্ভবত 27শে জানুয়ারিতে কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হচ্ছে। একাদশ দ্বাদশের 27শে জানুয়ারি থেকে কাউন্সেলিং প্রসেস শুরু হচ্ছে। এর মাঝে বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো। আমি আশা করছি আজকে ভিডিওটা কিন্তু অনেকের কাছে খুবই হেল্পফুল মনে হবে, হেল্পফুল হবে। এবারে 20 জানুয়ারি যদি সেখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়, তার 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু কমিশন তাদের ওয়েবসাইটে জোন ওয়াইজ স্কুলের ভ্যাকান্সি লিস্ট প্রকাশ করবে, যে কোন জোনে কোন স্কুলে কতগুলো কি ভ্যাকান্সি কোন সাবজেক্টে আছে ওটা প্রকাশ করবে। এবং তারপরে তোমার কিন্তু ইন্টিমেশন লেটার ডাউনলোডের অপশান দেওয়া হবে। তোমরা যেমন করে অ্যাডমিট কার্ড করেছো, ইন্টারভিউ সব বের করেছো, ঠিক সেই সেম তোমাদের প্রক্রিয়াতে ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করতে পারবে। এবং তারপরে সেখানে তোমাদের সম্ভবত এবারে জোন ওয়াইজ কিন্তু এখানে কাউন্সেলিং প্রক্রিয়া হবে। এখন এখানে বিষয়টা, কাউন্সেলিং প্রক্রিয়ায় হওয়ার মানে যাওয়ার আগে কিন্তু তোমাদের কিছু স্টেপ মেনটেন করতে হবে। তার মধ্যে নাম্বার 1 বলি যে তোমরা যখনই মানে স্কুল মানে যখন জোন ওয়াইজ স্কুলের লিস্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ভ্যাকান্সি লিস্ট যখনই তোমরা পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ, তোমাদের ফার্স্ট কাজ হবে কি, তোমাদের সেই লিস্টটা বের করে তোমাদের বাড়ির কাছে বা আশপাশে বা সেম ব্লকে বা পাশের ব্লকে কাছে থাকা স্কুলগুলোর একটা লিস্ট করে নিয়ে যাওয়া হলো। এরকম 10টা কি 15টা সেখানে লিস্ট করে নিয়ে যাবে যে এই স্কুল আমার পছন্দের স্কুল, লিস্ট করে নিয়ে যাবে। কেন বলছি একটু পরে তোমায় বলছি। তো তারপরে তোমরা সেখানে কাউন্সেলিং প্রক্রিয়ায় গেলে সেখানে তোমাদের একটা রুমে বসানো হবে, ঠিক আছে, সেখানে বসিয়ে তোমাদের একটা খাতায় সই করে নেবে যেটা উপস্থিত আছে, এবং সেখানে বসিয়ে র্যাঙ্ক ওয়াইজ ডাকা হবে কাউন্সেলিং রুমে। সেখানে 3 থেকে 4 জন সেখানে এক্সপার্ট থাকবেন। সেখানে কিন্তু ইন্টিমেশন লেটার দেখিয়ে ওখানে প্রবেশ করতে হবে এবং সেখানে তোমাদের সামনে স্কুলের লিস্ট স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, স্কুলের লিস্ট যে তোমার এই এই মানে স্কুল তোমার অপশানে দেওয়া হয়েছে। এবারে তুমি যদি সেখানে স্কুলের লিস্টটা ঘর থেকে আগাম করে নিয়ে যাও, 10টা কি 15টা, তাহলে তোমার কিন্তু সেই মুহূর্তে তোমার স্কুল চুজ করতে সুবিধা হবে। কারণ দেখো, স্কুল চুজ করার কিন্তু বেশি সময় ওনারা কিন্তু দেবেন না, 3 থেকে 4 মিনিট সময় দেবে। তার মধ্যে তোমাকে first choice, second choice, third choice দিতে হবে। অর্থাৎ তোমরা যদি লিস্ট করে নিয়ে যাও তাহলে তোমাদের খুবই সহজ, তোমরা খুবই সহজে কিন্তু স্কুলটা বাছতে পারবে। আর যদি মনে হয় যে সেই স্কুলগুলো তোমাদের সমস্ত মানে তোমাদের আগে যা র্যাঙ্কে ছিল তারা সেগুলো নিয়ে নিয়েছে, তাহলে সেক্ষেত্রে তোমাদের স্কুলের নতুন লিস্ট দেবে, যে লিস্ট থেকে তোমার ঠিক করতে হবে যে এই স্কুলে তুমি সারা জীবন চাকরি করবে আপ টু 60 ইয়ার্স, ঠিক আছে। এবারে বলি নবম দশমের ভেরিফিকেশান এবং সেখানে ইন্টারভিউ প্রসেসটা কবে শুরু হচ্ছে। দেখো, এটা নিয়ে অনেকেই এখন থেকে আশাহত করছে, অনেকে বলছে তাহলে কি 9-10-এর প্রসেস আদৌ হবে তো? দেখো, কমিশন চাইছে একাদশ দ্বাদশের পার্টটা পুরো ক্লিয়ার করে দিক আপ টু কাউন্সেলিং অবধি, সে জয়েনিং পরে পরে সমস্যা নেই। তো কাউন্সেলিং অবধি প্রক্রিয়া যখন একাদশ দ্বাদশে হয়ে যাচ্ছে, তারপরে ওনারা কিন্তু 9-10-এর প্রক্রিয়াতে হাত দেবেন। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ সেখানে 9-10-এর ভেরিফাই প্রক্রিয়া শুরু করা হবে এবং মার্চ মাসের প্রথম দিকে কিংবা মার্চের মাঝামাঝি ইন্টারভিউ প্রসেসটা হাত দেবে 9-10-এর ক্ষেত্রে। এবারে দেখো, 9-10-এ কিন্তু এখানে একটা হিউজ অ্যামাউন্ট স্টুডেন্ট আছে, এখানে চাপটা অনেক বেশি 11-12-এর তুলনায়, কাজেই এখানে ভেরিফাই প্রক্রিয়াও সময় লাগবে, প্লাস এখানে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া অনেক সময় লাগবে। হলো কাজে কিন্তু প্রত্যেকে আশাহত হও না, প্রত্যেকে পজিটিভ মাইন্ডেড হও। অর্থাৎ এখানে প্রক্রিয়াটা সামগ্রিক দেরি হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে নবম দশমে কিন্তু এখানে কাউন্সেলিং প্রক্রিয়া হয়তো ভোটের পরে হবে, আর ভোটের আগে অবধি সম্ভবত ইন্টারভিউ কাজটা হয়ে থাকবে, কাউন্সেলিং বা জয়েনিং কিন্তু হবে ভোটের অনেক পরে। কেন বলছি, যদি ভোট একবার ডিক্লেয়ার হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত প্রক্রিয়া আপাতত স্টপ থাকবে। কাজেই 9-10-এর ইন্টারভিউ প্রক্রিয়াটা আদৌ সবটুকু পার্ট সম্পূর্ণ হবে কিনা ভোটের আগে, এ নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। ঠিক আছে, তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।